আমরা আজকে চলে এসেছি বর্ধমানের রেনেসাঁ টাউনশিপে। দেখতে পাচ্ছেন কত চওড়া পিচ রাস্তা, খুব ভালো পরিবেশ, চারদিকের বাড়িগুলো দেখলেই বুঝতে পারছেন। আর এনএইচ থেকেও এটা ফার্স্ট গেট দিয়ে ঢোকা যায়। আজকে এখানে আমরা একটা বেশ বড় বাড়ি দেখে নেব। ২ কাঠা জায়গার ওপর এই বাড়িটা আছে, তিনতলা বাড়ি, 2300 স্কোয়ার ফুট মোট জায়গা আছে বাড়িটায়। চলুন বাড়ির ভেতরটা আমরা দেখে নিই। বাড়ির সাইডেও অনেকটা ফাঁকা জায়গা আছে। আমরা ভিডিও শেষের দিকে গিয়ে পিছন দিকটা একবার এক্সপ্লোর করব, দেখব কি কি আছে। আগে আমরা ভেতরটা দেখে নিই। এই জায়গাটায় সামনেটাতেই আপনি একটা এন্ট্রান্স পেয়ে যাচ্ছেন এবং এর এই পাশে আরেকটা এন্ট্রান্স পাচ্ছেন। আর এই জায়গাটা হচ্ছে গাড়ি রাখার জায়গা। চলুন আমরা বাড়ির ভেতরে ঢুকে দেখে নিই। ঢুকে বাদিকে আমরা দেখতে পাচ্ছি, যেটা আমি প্রথমেই বললাম মেন এন্ট্রান্স যেটা আছে, সেই এন্ট্রান্সের জায়গাটা এটা। খুব সুন্দর পরিপাটি করে বাড়িটাকে তৈরি করা হয়েছে, মার্বেল বসানো আছে। প্রথমেই আমরা চলে এসেছি বাড়ির ওপেন কিচেন এবং ডাইনিং ড্রয়িং রুমে। অনেকটা স্পেসিয়াস। এখানে আপনি একটা খুব সুন্দর কিচেনের কেবিনেট দেখতে পাচ্ছেন, এটাও আপনি পেয়ে যাবেন এই বাড়িটি কিনলে। আমরা গ্রাউন্ড ফ্লোরের যেটা একমাত্র বেডরুম, সেই বেডরুমটায় এন্টার করলাম। খুব সুন্দর পুট্টি করে দেয়ালে রং করা আছে, মার্বেল বসানো আছে আর খুবই খোলামেলা। এখানে আপনি একটা পেয়ে যাচ্ছেন ওয়াকিং ওয়ার্ড্রব এবং এর ঠিক পাশেই পেয়ে যাচ্ছেন অ্যাটাচড বাথরুম। বাথরুমেও আপনি যা যা দেখতে পাচ্ছেন সব কিছুই অ্যাজ it is আপনি পেয়ে যাবেন। গিজারটাও আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা বাথরুমেই গিজার লাগানো আছে। আমরা এবার চলে এলাম বাড়ির ফার্স্ট ফ্লোরে, অর্থাৎ দোতলায়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা স্পাইরাল একটা সিঁড়ি করা আছে এবং সিঁড়ির মাঝখানে একটা গ্যাপও রাখা আছে, যেটাকে আপনি পরে লিফট বসানোর কাজে ব্যবহার করতে পারবেন। খুবই সুন্দরভাবে বাড়িটাকে খুব প্ল্যানিং করে তৈরি করা হয়েছে। এটা দেখতে পাচ্ছেন লিফটের জায়গা। আমরা এবার চলে এলাম দোতলার যে লিভিং রুম আছে সেই স্পেসটায়। এই যা আপনি ফার্নিচার দেখতে পাচ্ছেন, সোফা দেখতে পাচ্ছেন, সব কিছু আপনার হয়ে যাবে যদি আপনি বাড়িটা কেনেন। এটা ফার্স্ট ফ্লোরের প্রথম বেডরুম। নিচের বেডরুমটির মতোই এই বেডরুমটিও যথেষ্ট বড়। এখানেও একটি ওয়ার্কিং ওয়ার্ড্রব আছে এবং এর পাশে আছে অ্যাটাচড টয়লেট। খুবই সুন্দর বাড়ি, খুব সুন্দর প্ল্যানিং করে তৈরি করা হয়েছে। এবার আমরা দেখে নিচ্ছি এই ফ্লোরেরই আরেকটি বেডরুম। এই বেডরুমটির সাথেও আছে অন্য বেডরুমগুলোর মতোই একটা ওয়ার্ড্রব এবং একটা অ্যাটাচড টয়লেট। আরও একটা জিনিস আছে এই বেডরুমের সাথে, সেটা হচ্ছে একটা বড় ব্যালকনি। চলুন সেই ব্যালকনিটাও আমরা একবার দেখে নিই। দেখুন কতটা সুন্দর আলো বাতাস আসবে এই জায়গাটায়, একদম খোলামেলা, খুব সুন্দর রেনেসাঁর যে পরিবেশ সেটা আপনি আশেপাশে উপভোগ করতে পারবেন এখানে বসে। এবার আমরা চলে এলাম বাড়ির তিনতলায়। এখানে দেখতে পাচ্ছেন কতটা বড় একটা হল পেয়ে যাচ্ছেন আপনি। যে কোনো ধরনের অনুষ্ঠান এখানে আপনি আয়োজন করতে পারবেন। খুব সুন্দর খোলামেলা, চারদিক থেকে প্রচুর আলো বাতাস আসবে। আর এখানে একটা খুব সুন্দর ঠাকুর ঘরও আছে, সেটাও একবার আমরা দেখে নিচ্ছি। খুব সুন্দরভাবে সাজানো সব কিছু।
এই ফ্লোরটিতেও একটি বেডরুম পেয়ে যাচ্ছি। এই বাড়ির সবথেকে বড় বেডরুম এটি, এবং এই বেডরুমে একটি এসিও আছে, সেটাও আপনি পেয়ে যাবেন এই বাড়িটা কিনলে। অন্যান্য সব বেডরুমগুলোর মতো এই বেডরুমের সাথেও একটা ওয়ার্ড্রপ এবং একটা অ্যাটাচড টয়লেট আপনি পেয়ে যাচ্ছেন। আমরা এবার বাড়ির ছাদে চলে এলাম। প্রথমেই আমরা আশেপাশের রেনেসাঁর পরিবেশটা একবার দেখে নিই। দেখুন কতটা সুন্দর একটা জায়গা, সামনেই এনএইচ, চারদিকে খুব সুন্দর সুন্দর বাড়িঘর। বর্ধমানের তো বলতে গেলে সবথেকে সুন্দর বাড়িগুলো এই রেনেসাঁতেই আছে। আর এখানে দেখতে পাবেন ছাদেও খুব সুন্দর লাইট লাগানো আছে, খুব সুন্দরভাবে পুরো বাড়িটাকে সাজানো আছে। এত সুন্দর একটা বাড়ি আপনি যদি কিনতে চান একদম দেরি করবেন না, অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওর শুরুতেই বলেছিলাম বাড়ির পিছনে আছে একটা খুব সুন্দর মনোরম ছোট বাগান, আমরা সেই বাগানটাও একবার দেখে নিচ্ছি। জায়গাটাকে খুব সুন্দর ভালোভাবে ইউজ করা হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো গুছানো একটা বাড়ি।
আর হ্যাঁ, বাড়ির বাইরের পরিবেশটাও একবার দেখিয়ে দিই। ওই যে দেখতে পাচ্ছেন বাড়িটা, যেটা আমরা এক্ষুনি ঘুরে দেখালাম, জাস্ট বাড়িটা থেকে ওয়াকিং ডিস্টেন্সেই আপনি পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা পার্ক। এখানে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছে, বাচ্চারাও এখানে খেলা করছে, মানে খুবই সুন্দর পরিবেশ। সামনে চওড়া পিচ রাস্তা। তাই কিনতে আগ্রহী হলে একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।